নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদেরকে আবারও আরেকবার আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যদি তোমরা আমার চ্যানেলে নতুন ফলো করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব বাটন প্রেস করে রেখো। আমরা একটা সুন্দর পরিবার গড়ার লক্ষ্যে রয়েছি তোমাদেরকে নিয়ে। আর আজকে কি বিষয়ের ওপর ভিডিও হতে চলেছে আশা করি ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে নিয়েছো। বন্ধুরা, তোমরা অনেকদিন ধরেই বেশ কিছু অ্যাকোয়ারিয়ামের স্টক আমাদের রেডি ছিল, যেগুলো তোমরা নিয়ে যাচ্ছিলে। অ্যাকোয়ারিয়ামের স্টকের সাথে অ্যাকোয়ারিয়ামের সেট যেহেতু বিক্রি হচ্ছিল, এই জন্য ডাই আইটেম বহু শেষ হয়ে গিয়েছিল। তোমাদেরকে অনেককেই বলছিলাম যে পাথর বা বেশ কিছু aquarium প্রোডাক্ট যেগুলো ড্রাই প্রোডাক্ট যেগুলো আমি দিতে পারছিলাম না, তো আজকে আমাদের মোটামুটি ড্রাই প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি। কি কি ড্রাই প্রোডাক্ট নিয়ে এলাম accessories প্রোডাক্টের মধ্যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। বিদ্যুৎকে একটু দেখাতে বলবো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের বস্তা রয়েছে। বন্ধুরা, পাথরটা তোমরা অনেকে খুঁজছিলে, অ্যাকোয়ারিয়ামের পাথর, এই যে পাথরের বস্তা কিন্তু চলে এসেছে। যাদের যাদের পাথর দরকার, যারা aquarium সেট নিয়ে গিয়েছে আমাদের থেকে, পাথরটা কিন্তু খুব তাড়াতাড়ি এসে নিয়ে যাওয়া। জেমস পাথর যারা aquarium সেট নিয়েছো অবশ্যই কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সংগ্রহ করে নিও, নইলে কিন্তু পাথর কিন্তু পাবা না। আর এখানে পুরো বস্তা দেখতে পাচ্ছ রয়েছে, বিদ্যুৎ তোমাদের কেটে দেখাচ্ছে এর মধ্যে কি কি আমরা মাল তো মেলাবো। তা মাল মেলানোর সময় ভিডিওটা আমি করে রাখছি, এর মধ্যে কি কি মাল আমাদের accessories প্রোডাক্ট এলো সেটা তোমাদের সামনে তুলে ধরছি।
তা বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমাদের,
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ যে ছোট যে অ্যাকোয়ারিয়ামের মডেল, যেগুলো বিভিন্ন ছোট সাইজের মডেল, যেগুলো একদম ছোট মিনি মডেল, এগুলো অনেকে পাইকারি নিয়ে গিয়েছিল, যার জন্য শেষ ছিল। এই মিনি মডেল কিন্তু বেশ কিছু আমরা নিয়ে এসেছি। এই বুদ্ধ মূর্তি, এগুলো তোমরা অনেকে খুঁজছিলে, যেগুলো শেষ ছিল, এগুলো কিন্তু নতুন মাটির মডেলের মধ্যে আজকে কিন্তু চলে এসছে। আরও কিছু ব্যাগে রয়েছে। আর একদম এই ছোট যেটা দশ টাকা পিস করে যে গাছগুলো বিক্রি হয়, এগুলোরও কিন্তু স্টক এসছে। আর বাদবাকি প্যাকেটটা কাটা হচ্ছে, বস্তাটা কাটুক বিদ্যুৎ, তোমাদের সামনে তুলে ধরছি। তাহলে বিদ্যুৎ আস্তে আস্তে বস্তাটা কাট। ওই যে ব্লেড ওইখানে বিছানায় রয়েছে, বিছানায় দেখ ব্লেড দেওয়া রয়েছে। লিস্ট বন্ধুরা, এই বিছানার ওপরে লিস্ট রাখা রয়েছে কি কি মাল রয়েছে। এবার আমরা এই লিস্টের সঙ্গে কি কি মাল এলো সেটা আমরা মিলিয়ে দেখে নেব।
তা বন্ধুরা যে তোমরা যারা অনেক দূর দূর থেকে মাল নিয়ে যাও, ঠিক আছে, তোমাদের ব্যাগে করে ক্যারি করতে অসুবিধা হয়, তখন কিন্তু তোমরা এই দেখো আমরা যখন দেখতে পাচ্ছি এরকম বস্তা, এরকম বস্তা ঠিক প্যাকিং করে মুখটা এরমভাবে বেঁধে তোমরা নিয়ে যাবা, অনেক সুবিধা হবে। এর যারা ট্রেনে যাও, ট্রেনে আগে বুক করে নেবা, কেন ট্রেনে এখন যে হারে ধরপকড় হচ্ছে, ঠিক আছে, তোমাদের যদি ট্রেনে যদি কোনো সময় ধরে ফেলে এই মানে এই বস্তা সমেত, তাহলে কিন্তু তোমার যে ওজন হবে তার ছগুণ পয়সা তোমার সঙ্গে নিয়ে নেবে। সেই জন্য আগেই তুমি গিয়ে টিটির কাছে গিয়ে বুক করে নেবা, যে পঞ্চাশ টাকা যদি পঞ্চাশ কেজি হয় তার মধ্যে তিনশো কুড়ি টাকার মধ্যে তোমার মোটামুটি হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা, এইটা বিদ্যুৎ বিদ্যুৎ বললো, আমি একটু বলে রাখি, আমাদের এই যে টোটাল দেখতে পাচ্ছ আজকে এই যে রয়েছে রয়েছে মালটা, মানে এক বস্তা পাথর, তার সঙ্গে এই যে বড় ব্যাগটা দেখতে পাচ্ছ, পাশের একটা ব্যাগ, এইটা নিয়ে টোটাল আমরা আজকে পঞ্চাশ কেজি মাল বুক করিয়েছিলাম।
এইটা কিন্তু খুব ভাইটাল।
পঞ্চাশ কেজিতে বুকে আমাদের যেটা খরচ পড়েছে হচ্ছে তিনশো কুড়ি টাকা এক্সট্রা, মানে শুধু মাল ভাড়া, যেটা আমাদের বিধাননগর থেকে তোমার হচ্ছে শিয়ালদা, হ্যাঁ কৃষ্ণনগর পর্যন্ত।
কি সব
আমরা শিয়ালদা থেকে উঠিনি, বিধাননগর থেকে আমাদের সুবিধা হচ্ছে বলে আমরা বিধাননগর থেকেই আপ ডাউন করছি, যাতায়াত করছি।
যা আশা করছি
তো তোমরাও যদি কেউ এরকম কলকাতা থেকে কোনো মাল, কোনো যে কোনো ব্যবসার সঙ্গে যদি যুক্ত থাকো, অবশ্যই কিন্তু মাল এখন কিন্তু বুক করে আনবা, বুক ছাড়া কিন্তু কোনো মাল নিয়ে আসতে।
ট্রেনে যাও কিন্তু অবশ্যই মাথায় রাখবা কিন্তু, হ্যাঁ হ্যাঁ অবশ্যই কিন্তু, হ্যাঁ কি কোনো মাল নিয়ে আসবে না, তাহলে কিন্তু তুমি বিপদের রাস্তায় পড়ে যাবে।
আর এইটা একটু বলে রাখি, যারা মাল নিচ্ছ এর আগের লটগুলোতে হয়তো আমাদের এই বুকিং চার্জটা এক্সট্রা লাগতো না, যার জন্য হয়তো মাল আমরা কিছুটা কমে দিতে পারতাম, কিন্তু এখন এই যে এক্সট্রা যে রেলের বুকিং, এই মালের যে এক্সট্রা ভাড়াটা যেহেতু রেলকে দিতে হচ্ছে, যার জন্য কিন্তু এক্সট্রা চার্জ কিন্তু প্রত্যেক এই চার্জটা কিন্তু মানে মালের ওপরে কিছুটা পড়বে, এই জন্য কিছু কিছু হয়তো দাম বাড়বে, সামান্য কিছু করে দু টাকা এক টাকা করে পার মালে বাড়বে।
তা আসো বন্ধুরা, আমরা আস্তে আস্তে এবার কাটি।
প্রথমেই আমরা বন্ধুরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্লাস্টিকের গাছ।
হুম
তাহলে গাছের একটা আলাদা ফর্দ রয়েছে বিদ্যুৎ, ওই আলাদা গাছের আলাদা ফর্দটা বার করবে, একটা এখন আমার ওই গ্যাপের মধ্যে রাখ, দিয়ে ওখান থেকে গাছের ফর্দটা বার করে কি কি গাছ আছে একটু মিলিয়ে নে।
প্লাস্টিকের কাজ। হুম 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 গাছ আছে তেইশ দশ এক পিস, তেইশ দশ এক পিস, ঠিক আছে আমরা পেয়েছি।
মডেল নাম্বার
তারপরে হচ্ছে একশো পঁচানব্বই এক পিস, একশো, এইভাবে তোমরা,
মডেল নাম্বার একশো পঁচানব্বই দেখ ওখানে, এই যে গাছে গাছে বন্ধুরা সব এরকম মডেল নাম্বার দেওয়া থাকে, মডেল নাম্বার ধরে ধরে আমাদের ওইখানে প্রাইস চার্ট রয়েছে, এই করে আমরা আর কি মিলিয়ে নেব।
হ্যাঁ একশো পঁচানব্বই এক পিস, ঠিক আছে। তারপরে হচ্ছে চব্বিশ চব্বিশ শূন্য তিন একটু, হ্যাঁ চব্বিশ শূন্য তিন একটা, চব্বিশ শূন্য তিন,
এইগুলো বন্ধুরা একটু একটু ভালো মানে ব্র্যান্ডেড কোম্পানির গাছ। হ্যাঁ
হুম তেত্রিশে একটা, তেত্রিশ এ, তেত্রিশ এ, তেত্রিশ,
বন্ধুরা দেখতে পাচ্ছি এগুলো সব প্লাস্টিকের গাছ রয়েছে।
হ্যাঁ তেত্রিশে একটা,
ও আগে বার করে নিক বন্ধুরা, তারপরে তোমাদের সামনে নিয়ে আসছে।
হ্যাঁ তারপরে আমি হ্যাঁ আসছি।
তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এই যে এগুলো কোম্পানির গাছ, একটু দামটা একটু বেশি, কিন্তু এই গাছের উজ্জ্বলতা এবং ঝাঁকড় যেটা হবে বা ভেতরে দিলে কি হয় চুচচু দেয় গাছ।
বন্ধুরা গাছ দুরকম আছে, এটা আগে একটা তোমাদের দেখিয়ে নিই এই ঘর।
হ্যাঁ হচ্ছে এটা একদম অর্ডিনারি গাছ, এগুলো দশ টাকা করে।
এই যে বন্ধুরা এই এই হাতে যেটা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে অর্ডিনারি গাছ, এগুলো দশ টাকা করে খুচরো বিক্রি হয়।
হ্যাঁ দশ টাকা। হ্যাঁ
আর এইটা কিন্তু সেম সাইজ, কিন্তু এটা কিন্তু কুড়ি টাকা করে তোমার পিস বিক্রি হয় খুচরো।
সেম সাইজ কিন্তু। হ্যাঁ হ্যাঁ পিস বিঘে।
এটা এটার দামটা একটু তুলনামূলক বেশি। এগুলো হচ্ছে তোমার কোম্পানির, পার্টিকুলার কোম্পানির গাছ, অ্যাকোয়াটিক প্রোডাক্ট একটা কোম্পানির।
হুম পার্টিকুলার কোম্পানির গাছ এটা। হুম
এই যে দেখতে পাচ্ছ ব্লু পেট বলে কোম্পানির নাম লেখা রয়েছে, ব্লু পেট কোম্পানি এদের মাল।
হুম হুম
দেখো মোবাইলটা। হ্যালো, হ্যাঁ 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 কলকাতা গিয়েছিলাম। হ্যাঁ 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 পাথর আছে, পাথর আছে। বালির মতো। কে বলছো বলো তো? কে নাম বলতে হবে, আমি বুঝ ও না, বা ইয়া হবে না, স্যান্ড হবে।
তা বন্ধুরা তাই এই গাছের দাম একটু বেশি হয়, ঠিক আছে, কিন্তু এর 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 থেকে এর উজ্জ্বলতা বা ইয়ে সব কিছুই বেশি। এইগুলো সবই একই কোম্পানির গাছ।
হ্যাঁ, এইগুলো যা এসছে বন্ধুরা এইবার এই ব্লু পেট কোম্পানির, প্রত্যেকটা ব্লু পেট কোম্পানি আমরা একটু ভালো দেখে তুললাম, মানে কমা একদম এই কমাগুলো না তুলে একটু স্ট্যান্ডার্ড গাছগুলো এনেছি।
এটা হ্যাঁ প্রত্যেকটা কোম্পানি দেখছো। হ্যাঁ হুম একটু ভালো ভালো দেখে তুলেছি। হুম
এইগুলোতে যেটা হয় কিছুদিন পর কালার চলে যাওয়ার একটা প্রবলেম থাকে, কিন্তু এই কোম্পানির গাছগুলোতে কিন্তু এই প্রবলেমটা হবে না।
হুম
তোমরা গ্লেসটা কিন্তু ভালো মতোই পেয়ে যাবা। আচ্ছা, গাছগুলোকে একটু ওইদিকে সাইড করে দে,
হুম
গাছগুলোকে ওইদিকে সাইড করে রেখে অন্য কী কী প্রোডাক্ট আছে বার কর। গাছের পাটটা তো পুরো আলাদা, বিলও আলাদা রয়েছে।
সেই জন্য গাছটা আগে দেখ।
গাছটা উপরেই ছিল, গাছটা চলে গেল।
এরপরে আমাদের খাবারে চলে আসছি। এবার হচ্ছে উপরে আছে আমাদের হচ্ছে,
না, তুই আগে ফিল্টার ফিল্টার যেমন আছে ফিল্টার বার করে নে।
হ্যাঁ দেখো বন্ধুরা আমরা বড় সাইজের টপ ফিল্টার নিয়ে এসেছি। টপ ফিল্টার
বন্ধুরা এই অনেকে ফোন করছিলে বড় সাইজের টপ ফিল্টারের জন্য, দেখতে পাচ্ছ এই যে বড় সাইজের টপ ফিল্টার, এটা হচ্ছে তোমার চল্লিশ ওয়াটের টপ ফিল্টার।
চল্লিশ ওয়াটের, চল্লিশ ওয়াটের টপ ফিল্টার।
এটা তোমরা মোটামুটি আপ টু চার ফুট ট্যাঙ্ককে কাজে লাগাতে পারবা।
হুম হুম
চার ফুট পাঁচ ফুট যাদের বড় বড় রয়েছে aquarium, তো সেসব অ্যাকোয়ারিয়ামের জন্য কাজে লাগবে। আচ্ছা, স্পঞ্জ ফিল্টার বন্ধুরা বলে রাখি, এবার কিন্তু দুরকম এসছে, এক্স ওয়াই এর স্পঞ্জ ফিল্টার, তার সাথে ব্লু পেট কোম্পানিরও কিন্তু
পঞ্চাশ। হুম পাঁচ।
স্পঞ্জ ফিল্টার এসছে। ব্লু পেট এই কোম্পানির বেশ ভালো ভালো প্রোডাক্ট, যেমন ব্লু পেট কোম্পানির তোমাদের অ্যাকোয়াটিক প্ল্যান্ট দেখালাম, তেমনি ব্লু পেট কোম্পানির হচ্ছে এই
হুম হ্যাঁ হুম দেখতে পাচ্ছ যেগুলো ব্লু পেরে দেখো নিচেও ইয়ে করা আছে কোম্পানি।
ব্লু পেট, মানে যে কোম্পানি তোমার কিছুক্ষণ আগে যেটা গাছ দেখানো হলো সেই সেই কোম্পানিরই কিন্তু এই স্পঞ্জ ফিল্টার।
হ্যাঁ সেই কোম্পানি।
খুব সুন্দর।
দুরকম এক্সওয়ারও থাকছে প্লাস ব্লু পেটারও কিন্তু থাকছে।
হুম
এটা হচ্ছে আমাদের দুশো আশি সাইজ।
হুম দেখতে পাচ্ছ আমরা লাইট নিয়ে এসেছি সব।
লাইটটা বন্ধুরা এবার আমাদের চেঞ্জ হয়েছে, অ্যাকোয়া কালচার ছিল, অ্যাকোয়া কালচারের জায়গায় এবার কিন্তু অন্য আরেকটা মডেলের এসছে।
হ্যাঁ, আরসি তিনশো, আরসি এসছে, আরসি কোম্পানির লাইট এসছে, আরসি।
হ্যাঁ, এটা হচ্ছে কি কোম্পানিটার নাম কি? হ্যাঁ, আরসি প্রোডাক্ট, আরসি প্রোডাক্ট আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট।
হুম হুম
কিছু লাইটও নিয়ে আসা হয়েছে।
বন্ধুরা
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছ বিদ্যুৎ বার করছে, এটা পুরো আমাদের টপ ফিল্টারের সেট।
পুরোপুরি, হ্যাঁ সেট সিরামিক রিং।
একটা ব্লু পেট কোম্পানির ভালো কোয়ালিটির একটা তুমি স্পঞ্জ প্যাড, এর সাথে তার সাথে সিরামিক রেন।
হুম দেখো সিরামিক, সিরামিক রিংটা।
এটা কিন্তু সিরামিকটা বন্ধুরা এবার পাওয়া কিন্তু এটা কিন্তু পাঁচশো গ্রামের সিরামিক, কিন্তু আগে যেটা ছোট ছিল একশো না দেড়শো গ্রাম, সেটা কিন্তু এখন পাওয়া যাচ্ছে না।
হুম হ্যাঁ, সেটা পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আবার কার্বনও, কার্বনও কিন্তু পাঁচশো গ্রাম, এ পাঁচশো গ্রাম লেখাই আছে, এখানটা করে প্যাকেট করা আছে, পাঁচশো পাঁচশো গ্রাম লেখাই আছে, active carbon.
এখন হচ্ছে সব পাঁচশো গ্রাম সিরামিক, পাঁচশো অ্যাক্টিভেটেড কার্বন যেটা বন্ধু, এই যে বন্ধুরা সব সব five five hundred activated carbon যেটা পাঁচশো গ্রামের, এটা টোটাল হচ্ছে আমাদের টপ ফিল্টারের সেট থাকলো।
হুম আর যেহেতু যেহেতু চল্লিশ ওয়াট, এটা লাগবেই, পাঁচশো করে লাগবে, পাঁচশো করে লাগবে।
হ্যাঁ, চল্লিশ ওয়াটের লেগে যাবে
তারপরে দেখো আমরা অনেক কটা নিয়ে এসেছি, সে পাঁচটা মতন আমাদের
বন্ধুরা। এটা আমাদের কিছু পুরনো স্টক রয়েছে পাঁচ ছটা, এই জন্য আমরা ছোটো সাইজের যেটা আমাদের সাইফন পাইপ আমরা গোটা পাঁচেক আরও এক্সট্রা তুলে রাখলাম।
পাঁচশো, হ্যাঁ ছোটো সাইজের। এবার খাবারে চলে আসি।
এরপরে বন্ধুরা আস্তে আস্তে খাবারে চলে আসে।
দেখো বেটা, অপটিমাম বেটা,
অপটিমাম বেটা ফুড অনেকে এর মধ্যে পাচ্ছিল না, শেষ হয়ে গিয়েছিল। আর বিশেষ করে মেডিসিনটা,
তো ছোটো
আচ্ছা ওইখানে ইয়ে ইয়েটা কাত হয়ে গেছে, ওটা খুলে রাখ। বন্ধুরা anti chlorine medicine, anti chlorine আমাদের শেষ ছিল, রিডলের অ্যান্টি ক্লোরিন, অ্যান্টি ক্লোরিন কিন্তু বন্ধুরা রিডলের চলে এসছে।
অ্যান্টিক্লোরিন রিডলের, রিডল অ্যান্টিক্লোরিন। আর যেটা ছিল আগে সুপার ব্লু, ঠিক আছে, এখন মেটা ব্লু এসছে। সুপার ব্লু একই কাজ, মেটা ব্লু।
হ্যাঁ বন্ধুরা, মেডিসিন বিদ্যুতের হাতে দেখতে পাচ্ছ নীল ওষুধ যেটা, এই যে মেটা ব্লু কোম্পানির, এগুলো কোনটার কি দাম থাকবে এই মুহূর্তে তো আমরা মালের দাম এখনও ফেলিনি, আমরা জাস্ট মালগুলো দেখিয়ে নিচ্ছি।
হ্যাঁ হুম হ্যাঁ, যে তোমরা তোমরাও যখন যখন মিলাবা, যখন যখন না যখন যারা এরমভাবে নিয়ে যাবা তারা কিন্তু মিলিয়ে নিবা আগে দোকান, ওখানে হুটোপাটার মধ্যে থাকে, কিন্তু মিলিয়ে নিবা।
তোমরা যখন নিতে আসবা, হ্যাঁ
কিন্তু ওখানে গিয়ে বললে কিছুটা ওরা বলে যে ভুল যদি ভুল হয়ে যায় তাহলে ওরা কিছুটা হয়তো স্যাক্রিফাইস করতে পারে বা দামে বা কিছু হলে, কিন্তু খুব একটা ইয়ে না।
হুম যারা মূলত ব্যবসায়িক দেখা যাচ্ছে গালিব থেকে যারা ব্যবসায়িক মাল নাও, এটা তাদের তাদের জন্য।
হ্যাঁ, ব্যবসায়ী করো, যারা যারা নতুন শুরু করেছে, যারা পুরনো আছে তাদের তাদের তো কথা আলাদা, তারা মিলিয়ে নেয়, কিন্তু যারা নতুন শুরু করতে চাইছে এইভাবে মাল নিয়ে এসে কিন্তু তারা কিন্তু অবশ্যই মিলিয়ে নিবা। এটা হয়তো কেউ বলে না, কিন্তু আমরা সেই জন্য যাতে অসুবিধা না হয়, যারা নতুন শুরু করতে চাইছে কীভাবে কী করবা সেইটা তাদের সুবিধার্থে বলা যে এইভাবে মিলিয়ে নেওয়া অবশ্যই দরকার, কেন তোমার তোমারও নলেজে থাকবে যে আমি এখান থেকে এতগুলো মাল নিয়ে এসেছি, এতগুলো ঘরে আমার মালের স্টক হলো, ঠিক আছে, আর মালটা ঠিকঠাক দিয়েছে কিনা সেটাও কিন্তু আমার ঘর পর্যন্ত পৌঁছালো কিনা সেটাও কিন্তু একবার মিলিয়ে নেওয়া অবশ্যই তোমার উচিত। সেহেতু এই ভিডিওটা তার উদ্দেশ্যেই তৈরি করা।
আর যারা যারা আমাদের কাছ থেকে মাল নিচ্ছ, তোমাদেরও যাদের যাদের যেটা জিনিস দরকার রয়েছে এই ভিডিওর মাধ্যমে তোমরা স্টকটা দেখতে পেয়ে যাচ্ছ।
হুম হুম তোমার হ্যাঁ
অ্যাকোয়াটিক প্রোডাক্টের যে যে স্টকগুলো আপাতত এই মুহূর্তে আমাদের কাছে এলো, এই এই স্টকগুলো কিন্তু আপাতত তোমরা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবে, অ্যাক্সেসরি স্টক। আচ্ছা বন্ধুরা, খাবারের প্যাকেট দেখতে পাচ্ছ, এটা আমাদের টাইও, টাইও একশো গ্রাম, খাবার সবই মোটামুটি অপটিমাম একশো গ্রাম, টাইও একশো গ্রাম।
দেখতে পাচ্ছ তাই ওর হুম আমরা এক্সট্রা করে একটা তুলে রাখলাম খাবারটা যেহেতু আছে। তাছাড়াও এই যে নেট নেট আমাদের শেষ হয়ে গিয়েছিলো।
ছোটো এই যে নেট বন্ধুরা আমাদের শেষ হয়ে গিয়েছিলো, ছোটো নেট বড় নেট মোটামুটি এগুলো সবই বান্ডেল করে কিন্তু নিয়ে আসা হয়েছে। স্পঞ্জ ফিল্টার বন্ধুরা দেখতে পাচ্ছ আঠাশ পঁয়ত্রিশ, একদম মিনি গ্লোবের স্পঞ্জ ফিল্টার যেটা।
আর তোমাকে একবার ভেতরটা দেখাতে বলবো যে যেভাবে থাক থাক করে সাজানো সেইভাবে থাক থাক করে, হ্যাঁ থাক থাক করে সাজানো তোমরা প্রথম হুম সাজিয়ে, হ্যাঁ যে থাক থাক করে সাজিয়ে নেবা, না হলে কিন্তু তোমাদের এতগুলো মাল একসঙ্গে নিয়ে আসতে পারবে না, তখন তোমাদের নিজেদেরই অসুবিধা হবে।
হ্যাঁ, এখানে বন্ধুরা ভেতরে বস্তার ভেতরে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু ওরা যেরকমভাবে দেয় দিয়ে আমরা কিন্তু এখানে সাজিয়ে এইভাবেই কিন্তু নিয়ে আসি।
সেই জন্য তোমরা প্রথমেই
এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, সোবো আর আমাদের ভেনাস দুটোর হচ্ছে আমাদের যেটা মোটর, সোবো আর ভেনাসের মোটর ও বার করছে। একটু প্যাকেটগুলো, বাক্স যেগুলো আছে বন্ধুরা আমাদের যেহেতু নিচে পড়ে গিয়েছে, বাক্সগুলো কিন্তু একটু ড্যামেজ হয়েছে, কিছু করার নেই।
হ্যাঁ তেমন হয়নি, ঠিকই আছে একটুখানি।
হ্যাঁ, বাক্স তো তোমাদের কারোর কাজে লাগে না,
হুম
এতগুলো মাল ওপরে থাকলে একটু কুচকাবে।
এত দূর থেকে বুঝতেই পারছো নিয়ে আসা, পাইপও নিয়ে আসছি, পাইপ রোল ভালো পাইপ
হ্যাঁ, এটা ভালো পাইপ রোল বন্ধুরা, যেটা আমাদের ব্লু কালারের যে পাইপ রোলটা। আচ্ছা, এটা বন্ধুরা অপটিমামের দেখে নাও দুশো গ্রাম, দুশো গ্রাম
দেখতে পাচ্ছ, অপটি অপটিকামের দুশো গ্রাম, অনেকজনের চাও।
অপটিমাম দুশো। এটা হচ্ছে ট্রান্সপারেন্ট ভেনাস অ্যাকোয়া, এই এই ইয়েটা খুব ভালো। ভেনাস অ্যাকোয়ার এই যে তিনশো তিন ওয়ার্ডের এপি তিনশো আট এই যে মডেলটা, তুলনামূলকভাবে কম সাউন্ড হয়, সাউন্ডটা সাউন্ডলেস বলবো না, সাউন্ডলেস নয়, সাউন্ড হয় কিন্তু তুলনামূলকভাবে অন্য মডেলগুলোর থেকে কম।
হুম
আর মোটরটা বন্ধুরা এবার মানে একদম লো থেকে হাই, মানে কম দাম থেকে বেশি দাম সব রকম রয়েছে। এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, যারা ড্রাই কেঁচো নিয়ে পছন্দ করো, ড্রাই কেঁচো, এই যে ড্রাই কেঁচো কিন্তু আবার চলে এসছে।
আর আর আছে। হুম
ঘরে পুরোনো কিছু স্টক ছিল, নতুন ড্রাই কেঁচো ঢুকে গেল।
হ্যাঁ হুম অপটিকাম একশো একশো।
তার সাথে এই যে অপটিমামের এটা হচ্ছে যে একশো গ্রাম, দুশো গ্রামটা আগে দেখানো হলো, অপটিমাম দুশোর সাথে সাথে অপটিমাম একশোও থাকছে।
হুম আর এখানে টোকিওর কিছু খাবার, এই এইটা
হ্যাঁ, এটা কম দামের বন্ধুরা। আচ্ছা, একটু সিলিকনটা বার কর বন্ধুরা।
সিলিকন
তোমাদের মধ্যে একজন কিছুদিন আগে আমরা যে তিন ফুট বাই দেড় ফুটের অ্যাকোরিয়ামটার ভিডিও দিয়ে দেখিয়েছিলাম, সেটাতে কমেন্ট করেছিল যে ডাউসিলের সিলিকন।
হুম
তা আমি যে বন্ধু কমেন্ট করেছিল তাকে ধন্যবাদ জানাবো।
হুম হ্যাঁ
ডাউসিল তো যথেষ্ট ভালো কোম্পানি, কিন্তু আমাদের কৃষ্ণনগরে আমি বলেছিলাম, তার উত্তরে বলে কৃষ্ণনগরে কিন্তু ডাউসিলটা পাওয়া যায় না।
হ্যাঁ পাওয়া যায় না সেজন্য
তা আজকে বন্ধুরা আমরা গালিফ স্ট্রিট থেকে কলকাতা থেকে কিন্তু এই ডাউসিলটা নিয়ে এলাম। ওখানে আমরা যারা যার কাছ থেকে আমরা এই আমাদের অ্যাক্সেসরিজ প্রোডাক্টগুলো তুলি তার কাছে স্টকে ছিল, তা ওর ওখান থেকে একখানা আমরা নিয়ে এসেছি।
ডাউসিল, হ্যাঁ যেহেতু পেয়েছিলাম। হুম, যদি যদি তোমাদের
যদি কোনো বড় aquarium আমরা বানাই ডাউসে, যেহেতু এটার এখন এক্সপায়ার ডেট রয়েছে এক বছর,
হ্যাঁ হ্যাঁ যদি ডাউসিল আর ডাউসিলের যদি কেউ আর এখন কেউ যদি বড় aquarium বানাতে চাও তাহলে তোমরা অবশ্যই আমাদের অর্ডার দিতে পারো, কেন আমাদের কাছে আঠা এখন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ
তাই আমরা হ্যাঁ কিন্তু নতুন আঠা যেহেতু ডাউসিল দিয়ে ডাউসিলের আঠা নিয়ে আসা হয়েছে।
পুরোনো আঠাও অ্যাভেলেবেল রয়েছে ইয়ে। আর ডাউসিলের ক্ষেত্রে কিন্তু সামান্য একটু কস্ট বাড়বে, কারণ ডাউসিলের দামটা কিন্তু দামটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ ডাউসিলের দামটা একটু বেশি।
ডাউসিলে প্রায় মানে নর্মাল সিলিকনের থেকে এর দামটা কিন্তু ডিফারেন্সটা অনেকটাই বেশি।
হুম আর আর একটা দেখতে পাচ্ছ অনেকদিন পর একটা মালাচির যে ওষুধটা আমাদের শেষ হয়ে গেছিলো একদম।
আর হ্যাঁ, এইটা বন্ধুরা মালাচিটা অনেকে এসে খোঁজ করে তোমরা আমার কাছে পাচ্ছিলে না।
হ্যাঁ মালাচি এই
এটা কিন্তু মালাচি অল ইন ওয়ান, যে কোনো মাছের রোগের ক্ষেত্রে কিন্তু ফিন রোড থেকে আরম্ভ করে পাকনা পচা, লেজ পচা, যে কোনো রোগের ক্ষেত্রে দেখে নাও বন্ধুরা, এই যে মালাচি গ্রিন, মালাচি গ্রিন বা ম্যালাকাইন গ্রিন এফ, খুব একদম খুব ভালো ওষুধ, যথেষ্ট ভালো বেটার কাজ দেয়।
খুব ভালো কাজ দেয় এটা, খুব ভালো ওষুধ। হ্যাঁ এটা
এটাও আমাদের শেষ ছিল, তো আমরা নিয়ে এলাম। মেডিসিন বন্ধুরা অনেক কটাই নিয়ে এসেছি, সব সাজিয়ে সাজিয়ে রাখছে দেখতে পাচ্ছ।
হুম
এই যেখানে একদম দশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা, একশো টাকা সমস্ত দামের কিন্তু ওষুধ কিন্তু অ্যাভেলেবেল মোটামুটি থাকছে আমাদের কাছে এই মুহূর্তে। আচ্ছা, এর ভেতর আর কি থাকলো শুধু?
আর খাবার থাকবে ওটা, ওটা এইটুকুনি কুড়িটা আছে ওটা
আচ্ছা, ওটা ওটা কুড়িটা রয়েছে।
হ্যাঁ
আর এখানে এখানে মডেল কটা একটু দেখিয়ে দে।
হ্যাঁ হুম
এখানে কি কি ছোট মডেল ওখানে তো দেখালাম বন্ধুরা। দেখো এই এর মধ্যে বেশ কিছু আমরা ছোট মডেল নিয়ে এসেছি।
এর মধ্যে এটার মধ্যে বুদ্ধ আছে, দেখতে পাচ্ছ বুদ্ধ
এই যে বন্ধুরা ছোট সাইজের গৌতম বুদ্ধ, আর ছোট মানে ছোট মডেল যেগুলো রয়েছে
ছোটো মডেল এই ঘর ঘর আছে শুট।
এগুলো তোমরা হোলসেলে অনেকে নিয়ে যাও, এরও কিন্তু স্টক কিন্তু আমরা
হ্যাঁ হোলসেল, হ্যাঁ স্টক কিন্তু যথেষ্ট যথেষ্ট আমাদের কাছে চলে এসেছে।
যথেষ্ট চলে এসছে।
তা বন্ধুরা তাহলে আমাদের কাছে পুরনো স্টক আর নতুন স্টক আমাদের অ্যাক্সেসরিজের সব স্টক চলে এসেছে আমাদের। এছাড়াও ভেতরে স্টক আছে, ঠিক আছে। তোমাদের যাদের যারা নতুন aquarium তৈরি করতে চাইছো, যে বড় aquarium দেখে আমাদের খুব ভালো লাগছে, যে বড় aquarium তোমরা ভালো সাড়া দিয়েছো, এই দু এই চার পাঁচ দিনের মধ্যে তোমরা টু কে থ্রি কে দেখে ফেলেছো, ঠিক আছে। সাবস্ক্রাইবার তোমরা একটু কম করছো, যদি আমরা সাবস্ক্রাইবার করা হ্যাঁ হ্যাঁ দিচ্ছি,
হ্যাঁ বন্ধুরা, অনেকে ভিডিওগুলো দেখছো তোমরা অনেকে, কিন্তু সাবস্ক্রাইবটা কিন্তু খুব কমই করছো। তা নতুন যারা ফলো করছো চ্যানেলটা, ভিডিওগুলো দেখছো, অনুরোধ করবো কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইবে তো কোনো পয়সা লাগে না, সাবস্ক্রাইব করে রেখো।
হ্যাঁ যে সাবস্ক্রাইব যদি করো তাহলে আমাদের হ্যাঁ
তোমাদের যথেষ্ট যারা রঙিন মাছ প্রেমী রয়েছে, অ্যাকোয়াটিস্ট রয়েছে, হবিস যারা রয়েছে, তোমরা কিন্তু আমাদের চ্যানেল থেকে যথেষ্ট ভালো তথ্য পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যতটুকু আমরা জানি আমরা তোমাদের কিন্তু জানানোর চেষ্টা করব।
আর তোমরাও যেটা জানো বা জানো না সেটা আমাদের কমেন্ট করে জানাবা, আমরা চেষ্টা করব সেটা ভিডিও করে দেওয়ার। সেটা তোমরা আগেও করেছো, আবারও বলছি যারা নতুন এসছো তারা কিন্তু করবা। আর যারা যারা ভিডিও দেখে বুঝতে পারছো না তারা নিচে কমেন্ট করে দেবো, আমরা সেই কমেন্টের যে উপর মানে উপরে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তুমি আমরা হোয়াটসঅ্যাপে করে নিবা, আমরা লিঙ্কটা সেই ভিডিওর লিঙ্কটা তোমাকে দিয়ে দেবো যে কীভাবে করলে হয়তো দেখা গেলো তোমার গোল্ডফিশে বুঝতে পারছো না যে কোন ভিডিওটা দেখবো, তাহলে আমাদের নিচে যে কোনো ভিডিওর নিচে কমেন্ট করবো। আর তোমরা আমাদের নিচে সবারই সবারই সব ভিডিওর নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সেই হোয়াটসঅ্যাপে আমাদের তুমি এটা একটা হাই পাঠাবা বা কী কী সমস্যা হচ্ছে সেটা পাঠাবো, আমরা সেই ভিডিওর লিঙ্কটা তোমার কাছে পাঠিয়ে দেবো, সেটা তুমি দেখে নিয়ে তোমরা হচ্ছে ব্যবস্থাটা নিতে পারবে যে কীভাবে কী করলে আমার মাছটা সুস্থ থাকবে বা aquarium টা কীভাবে ডেকোরেশন করলে আমাদের ভালো থাকবে। আমাদের guide guide and care video অনেক কটা দিয়ে আছে অনেক মাছের, আমরা আগামী দিনে যেসব মাছগুলো আমরা নিয়ে আসবো আবার দেবো, ঠিক আছে। আর তোমরাও চাইবে, তোমরাও বলবে যে আমরা এই এই সমস্যার সম্মুখীন হচ্ছি, ঠিক আছে, সেই জন্য চেষ্টা করবো আমরা যে সেই সমস্যাগুলো সমাধান যতটুকু আমরা আমরা
যতটুকু বন্ধুরা আমাদের ব্যবসার পাশাপাশি আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা তুলে ধরার কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করব।
তা বন্ধুরা আজকে এই পর্যন্তই, তাহলে আগামী কোনো ভিডিওই আবার দেখা হবে। নমস্কার বন্ধুরা।